আমার নাম নাদিম, আমি Department of Civil and Environment Engineering এর প্রফেসর। আমি এক্সপার্ট পানি ট্রিটমেন্টে নর্থ সাউথ ইউনিভার্সিটি। হ্যাঁ, তো এখন তো আমাদের বন্যা হচ্ছে, তো বন্যা যেটা হচ্ছে পানি পাওয়া যাচ্ছে, টিউবওয়েলগুলো পানির নিচে চলে গেছে, তো এখন ভালো পানির কোনো সোর্স নেই। কিন্তু যেই পানিটা আছে বন্যার পানি, সেটাই আমরা খেতে পারি। যদি সিম্পল মেথডে এটাকে ট্রিট করি, কি করা যায়? এই যে এখানে দেখেন ময়লা পানি, কাদা মাটি পানি। হ্যাঁ, তো এখন যেটা করব, এই পানিটাকে প্রথমে আমি ফিল্টার করব। কিভাবে ফিল্টার করব? তিন ভাঁজ ফিল্টার। এটা আঁচল দিয়েও করা যায়, না হয় ইভেন ইয়ে দিয়েও করা যায়, গামছা দিয়েও করা যায়। তো তিনটা ভাঁজ করতেছি, তিন ভাঁজ ফিল্টার। হ্যাঁ, তিন আঁচল ফিল্টার বা তিন গামছা ভাঁজ ফিল্টার, সেটা তিনবার ভাঁজ করে এখানে বালতির উপরে যার উপরে ব্যবহার রেখে দিলাম। রেখে দেওয়ার পর দেখেন এই ঘোলাটে পানিটা যেটা আপনাকে আগে দেখালাম, সেটা আমরা ফিল্টার করব। দেখেন পানিটা এখন ফিল্টার হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে কোনো ময়লা নাই। হ্যাঁ, তো এখন এই পানিটাকে আমরা কি করতে পারি, অল্প একটু ব্লিচিং পাউডার দিয়ে দেবো। হ্যাঁ, এই যে পরিমাণ এইটুকু, অল্প একটু ব্লিচিং পাউডার, হ্যাঁ, দিয়ে দেবো পুরো পানিতে একদম। হ্যাঁ, দিয়ে দিলাম। দিয়ে দিয়ে যে কোনো একটা জিনিস দিয়ে নাড়াবো। নাড়ানোর পরে এটাকে আধা ঘন্টা রেখে দেবো। হ্যাঁ, আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা রেখে দেওয়ার পরে অল্প একটু ব্লিচিং পাউডার দিয়ে আধা ঘন্টা রেখে দেওয়ার পরে এই পানিটাকে পান করা যাবে। হ্যাঁ, তো এটা মনে হয় একদম অল্প একটু ব্লিচিং পাউডার দিয়ে, তো এটা ফিল্টার করা যায়। হ্যাঁ, দেখে নেন। আর যখন গামছা ইউজ করবেন বা শাড়ি ইউজ করবেন, নূতনটা ইউজ করবেন না, যেটার মধ্যে মার নাই। হ্যাঁ, নয় সাবানই হবে, মার ছাড়া। পুরানো গামছা বা পুরানো শাড়ির আঁচল দিয়ে করলে খুব ইজিলি করা যাবে জিনিসটা। যদি আপনাদের কাছে ব্লিচিং পাউডার না থাকে, সিম্পলি যদি এভাবে ফিল্টার করে নেন, তাহলে অনেকখানি জীবাণুর থেকে আপনারা রক্ষা পাবেন। আর যদি ব্লিচিং পাউডার থাকে তাহলে ভালো হলো, ফিল্টার করে ব্লিচিং পাউডার দিতে পারেন। আর যদি পানি যেটা ঘোলাটে না, সেটা অল্প একটু ব্লিচিং পাউডার দিয়েও আপনারা অল্প একটু সামান্য দিয়ে 30 মিনিট রেখে তারপরে এটা পান করতে পারবেন। এটা এমনি পানি পান করার চেয়ে ভালো। কিন্তু যদি একদম বিশুদ্ধ পানি পান তাহলে সেই পানিটা পান করেন। এটা হলো এমার্জেন্সি মেজারের জন্য, আর কিছু না। Thank you.